ইডেন গার্ডেনের মাঠের সামনে একদম ইডেন গার্ডেন গ্রাউন্ডের আরও একটি সাই গ্রাউন্ড সেই গ্রাউন্ডের পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজ্যের একদিকে যেমন করোনা প্রায় প্রতিদিন শহরে প্রায় ছ হাজারের উপরে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখবো যে গঙ্গাসাগর মেলা সেই গঙ্গাসাগর মেলা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে এই ইডেন গার্ডেন মাঠের সামনে ভিন রাজ্য থেকে একাধিক তারা গাড়ি আসছে তাদেরকে রাখার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য সুব্যবস্থা টয়লেট বাথরুম তারও কাজ অলরেডি চলছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখাবো যে ভিন রাজ্য থেকে যখন কোভিড পজিটিভ এর পর এক মানুষের ধরা পড়ছে পনেরো হাজারের উপরে মানুষ যখন আক্রান্ত হচ্ছে সেই রাজ্যে ভিন রাজ্য থেকে একের পর এক তারা আসছে গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে ইডেন গার্ডেন

अभी डेढ़ महीना है ना हमारा डेढ़ महीना डेढ़ महीना तो आपको तो वैक्सीन मिला वैक्सीन तो लग गया वैक्सीन लग गया तो हाँ लगा वैक्सीन कितना दिन हुआ आप इधर आया इधर तो हुए हमें पंद्रह रोज़ हो गए पंद्रह हाँ रहेंगे कितना दिन है? नहीं अभी जाए हैं हाँ गंगा सागर गंगा सागर